বর্তমানে মানুষ আশা করেছিল এই অন্তর্বর্তী সরকারের আমলে শান্তি থাকবে ও ভোগান্তি কমবে, কিন্তু এবারের ঈদেও গত তিন দিন ধরে ঢাকা রাজধানী থেকে ছেড়ে যাওয়া যাত্রীবাহী গাড়িগুলো গন্তব্যে পৌঁছাতে পাঁচ থেকে দশ ঘন্টা বিলম্ব হয়েছে। মহাসড়কেই দীর্ঘ সময় ধরে যানবাহন আটকে আটকে আছে। আজ সকাল থেকে বিশ থেকে পঁচিশ কিলোমিটার কোনো কোনো সড়কে দীর্ঘ যানজটের মধ্যে পড়েছে যানবাহনের যাত্রীরা। এ এক চরম দুর্ভোগ। এর উপর চলছে অতিরিক্ত ভাড়া আদায়, দ্বিগুণ তিনগুণ ভাড়া আদায় করা হচ্ছে ঘরমুখ মানুষের কাছ থেকে। এখনো চারিদিকে দখলদার আর চাঁদাবাজদের বৈচিত্র্যময় বিন্যাস আমরা প্রায় গণমাধ্যমে দেখতে পাই। এটা তো হওয়ার কথা না। এখন আমি বলবো যে আওয়ামী আমলে যে ভয়াবহ দুর্ভোগ, সেই ভয়াবহতা না থাকলেও দুর্ভোগ কিন্তু কমেনি। এটা ধরা এবং এদের আইনের আওতায় আনা, এটা তো সরকারের দায়িত্ব। বন্ধুগণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে অনেক বেশি অবনতিশীল হচ্ছে। সারা দেশে ছিনতাই আর ডাকাতির প্রকোপ বৃদ্ধি পেয়েছে। ডাকাতি, ছিনতাই, দস্যুতা ও অপহরণের মতো ঘটনা ব্যাপকভাবে বেড়েছে। বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি নিরাপদ ও শান্তিপূর্ণ স্থান গড়ে তুলতে হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি অতীব জরুরি জরুরি এবং এই কারণেই নির্বাচিত সরকারের খুবই প্রয়োজন। কারণ রাষ্ট্র এবং সমাজের যে কোনো অসঙ্গতি, যে কোনো অনাচারের জন্য সরকারকে জবাবদিহি করতে হয় জনগণের কাছে পার্লামেন্টের মধ্যে দিয়ে। সুতরাং নির্বাচিত সরকার হলে তার ওই জবাবদিহিতার কারণেই এই সমস্ত অসঙ্গতি, সামাজিক অনাচার, অবিচার এগুলো দ্রুত গতিতে নিরসন করার উদ্যোগ গ্রহণ করবে। সরকারের যে কি বলে আপনার কর্মসূচি বা তার যে প্রশাসনিক যে কাজগুলো, সেটা ইমপ্লিমেন্ট করবে হচ্ছে আপনার প্রশাসনের কর্মকর্তারা, পুলিশ। সেটা কেন ইমপ্লিমেন্ট হচ্ছে না? কেন আপনার এই যানজট হয়েছে? রোজার মাসে তো মোটামুটি আমরা দেখেছি অতটা যানজট হয়নি, হ্যাঁ, মোটামুটি নির্বিঘ্নে মানুষ যাতায়াত করেছে। তো এইবারে রোজার ঈদে তো এইবারে কেন এটা তৈরি হলো? তাহলে নিশ্চয়ই যদি কোথাও মানে কোনো লুপহোল থাকে, তাহলে সেটা তো আইডেন্টিফাই করে সেখানে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো সরকারের। কারণ সরকার হচ্ছে মানুষকে স্বস্তি দেবে, নিরাপত্তা দেবে, কারণ সকল রাষ্ট্রীয় অ্যাপারেটাসগুলো সরকারের হাতে। তো সুতরাং যে কোথায় যানজট হতে পারে, কোথায় বোটলনেক হতে পারে, এটা তো হচ্ছে সরকার দেখবে এবং সরকার দেখে আগে থেকেই সে ব্যবস্থাগুলো নিলে আজকে এই দুর্ভোগগুলো হতো না। তো এই সরকারের তো প্রধান উদ্দেশ্যই থাকা উচিত ছিল জন দুর্ভোগ লাঘব করা।